আছেন, সুস্থ আছেন। দয়া করে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের আহলে বায়াত সুন্নিয়াল জামাতের সকল সদস্যবৃন্দ, বাংলাদেশ আহলে বায়াত সুন্নিয়াল জামাতের সকল সদস্যবৃন্দদের সালাম রইল। সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকেন, যে যেখানেই আছেন, দোয়া রইল আপনাদের প্রতি, সকলেই যেন সুখে শান্তিতে থাকে। আমি এই সোশ্যাল মিডিয়ায় নেট জগতে কিছু কথা বলতে চাই। আসলে তো সবার বাসায় যাওয়া সম্ভব না, সবার কাছে কাছে যাওয়ার সম্ভব না। আমরা গোলামি করে থাকি, যুগে যুগে অনেক গোলাম করে গেছেন, চেষ্টা করি গোলামি করতে। আসলে মালিক কবুল করে কিনা সেটা মালিক জানে, আমরা জানি না। আমরা।